আজকের আলোচনা, আজকে একটি ইম্পর্টেন্ট বিষয়, আমরা যখনই দেখি যে কোনো বিশেষ পরিস্থিতি না এলে কিন্তু আমাদের সেই প্রকৃত বন্ধুর কথা মনে পড়ে না। অনেক সময় কিন্তু আমরা প্রকৃত বন্ধুর কথা ভুলে যাই, যে হঠাৎ করে যখন বিশেষ দরকার হলো তখন কিন্তু যে বিপদ থেকে আমাদের উদ্ধার করতে পারে তার কথা কিন্তু আমাদের মনে পড়ে। সেটিং করতে করতে সকলকে লাইভে আসার জন্য অনুরোধ করছি। তত সময় আমি সেটিংটা করে ফেলি।
সকলকে স্বাগত জানাচ্ছি, লাইভে আসার জন্য অনুরোধ করছি। যে আমরা যে পেছনের ছবিটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে Africa র ঘানার সংসদ ভবন। এই সংসদ ভবনে হঠাৎ করে একটি সিন দেখাবো সকলকে। হঠাৎ করে সংসদ ভবনে কিন্তু এমার্জেন্সির মতো পরিস্থিতি তৈরি হয় এবং সেখানে একটি বিষয় নিয়ে বিষয় নিয়ে বলতে তাদের দেশের পরিস্থিতি নিয়ে কিন্তু আলোচনা চলতে শুরু করে। সেই পরিস্থিতি কি হয়েছিল যে জন্য সকলকে সকল পার্লামেন্টের মেম্বারদের ডেকে আলোচনা সবার প্রয়োজন হয়েছে। তার আগেই জানবো, ঘানা হচ্ছে Africa র একটি দেশ, আমরা জানি। এই ঘানা কিন্তু মোটামুটি ভালো পজিশনে আছে। ঘানা হঠাৎ করে এমার্জেন্সি কেন মিটিং ডাকতে হলো এবং কিসের প্রয়োজন হলো, কোন বিকট বা সংকটের সামনে চলে এসেছে যার জন্য এমার্জেন্সি মিটিং করে সকলের পরামর্শ চাইছে এবং এই পরামর্শের পরে কোন ডিসিশন নিতে চাইছে সকলের সামনে সেই রহস্য উদ্ঘাটন করব। তার আগে সকলকে জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। যারা নতুন জ্ঞানাঙ্গন চ্যানেলের সঙ্গে জুড়তে চাইছো, বিভিন্ন সোশ্যাল মানে সামাজিকমূলক বিষয় নিয়ে চর্চা শুনতে চাইছো এবং সেখান থেকে কি আমরা আমাদের নিজেদের কোন দৃষ্টিভঙ্গি বা পথ আমরা খুঁজে বের করতে পারি, কোনটা আমাদের জন্য উপযোগী হতে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা হবে। সকলকে লাইভে স্বাগত। যে ঘানার যে সংসদ ভবনটা আমরা দেখতে পাচ্ছি, এখানে হঠাৎ করে যেই বিপদে ঘানার সামনে চলে এসেছিল সেই বিপদে নিয়ে কিন্তু এমার্জেন্সি মিটিং বসে। এমার্জেন্সি মিটিং এর মধ্যে চর্চিত বিষয় কি ছিল, যে ঘানা একটি দেশ থেকে কিন্তু হিউজ পরিমাণ লোন নিয়েছিল। ধীরে ধীরে সেই লোনের পরিমাণ টেন বিলিয়ন ক্রোরে পৌঁছে যায়। সেই টেন বিলিয়ন ক্রোরে পৌঁছে গেলে কি হয়, ঘানা কিন্তু ঋণের জর্জরিত হয়েছে, সংকট আপন্ন হয়ে দেখা দেয় দেশ। এবং ঘানার একটি বিশেষ সেক্টর, বিশেষ এরিয়া কি করে, এই বিশেষ এরিয়াটা হচ্ছে বিপদের মুখে পড়ে যায়। কোন সেক্টরটি? ঘানা বিগত কিছু বছর ধরে, শুধু ঘানা নয়, Africa র কিছু দেশ China থেকে, চীন থেকে কিন্তু লোন নিচ্ছিল। আর চীনের কিন্তু এটি পলিসি আছে, আমরা জানি চীন কিন্তু কূটনৈতিক দিক থেকে বিচক্ষণ আছে ব্যক্তি, কিভাবে বিজনেস করতে হবে, কিভাবে নিজের কন্ট্রোলে রাখতে হবে এবং সেখান থেকে মুনাফা নিজের দেশে নিয়ে আসতে হবে, এটি কিন্তু চীন ভালো মতোই জানে বিজনেসের দিকটা। সেই দিকটায় চীন লোন দেয় ঘানাকে এবং ঘানার মধ্যে যে প্রাকৃতিক সম্পদগুলি আছে, বিশেষ করে বক্সাইট, বিভিন্ন সম্পদ আছে, আকরিকের সম্পদ, তার মধ্যে বক্সাইট আছে। এই বক্সাইট কি করে, বক্সাইট একটি ঘানার একটি ঘন জঙ্গল আছে, সেই জঙ্গলের নিচে হচ্ছে এই বক্সাইটের ভান্ডারটি সঞ্চিত আছে। তো ঘানার হচ্ছে খনিজ সম্পদের উপরে চীন আগে থেকে নজর গেড়ে রেখেছিল, নজর দিয়ে রেখেছিল। সেই ঘানার প্রাকৃতিক সম্পদটি যদি এবার আহরণ করতে হয়, তাহলে সেই যে যে জঙ্গল আছে, জঙ্গলটা কিন্তু বিপদের মুখে পড়তে চলেছিল, বিপদের মুখে পড়তে চলে। এবার যদি খোঁড়াই করতে হয় তাহলে ওখানে ধস নামতে পারে, বন জঙ্গল ধ্বস্ত হয়ে যেতে পারে এবং বনের উপরে নির্ভর করে থাকা Africa র প্রচুর কিন্তু প্রাণী বা জনগণ আছে, জানি আমরা, বনের আশেপাশে থাকে, বনের মধ্যে তারা নিজেদের জীবিকা নির্বাহ করে থাকে। তাহলে সেই সমস্ত জনগণগুলো কিন্তু বিপদের সংকটে পড়তে চলেছিল। এই বিপদ থেকে নিজের জনগণে যদি জনগণকে উদ্ধার করা এবং জনগণের যে কথা বা জনগণের কুদৃষ্টি থেকে সরকারকে বাঁচানোর জন্য কি করা যেতে পারে, এই বিপদ থেকে কে আমাকে উদ্ধার করতে পারে, এই বিপদের পরিস্থিতি দেখেই তখন মনে পড়ে সেই একমাত্র দেশ বিশ্বের মধ্যে বলতে পারি যে যার উপরে বিশ্বাস করা যায়, যে অন্তত আমাদের এখানে এসে ব্যবসা করতেও যদি আসে বা তার হাতে যদি কোনো দায়িত্ব দেওয়া হয়, অন্তত আমাদের সর্বনাশ করে দিয়ে সে হচ্ছে নিজের মুনাফা অর্জন করবে না, তার হাতে বিশ্বাসের সঙ্গে সমর্পণ করা যায়, কোনো দায়িত্ব দেওয়া যায়, যেখান থেকে তার সুবিধার সঙ্গে সঙ্গে আমাদের দেশেরও কিন্তু উন্নয়ন যাতে হয়, ভালো হয়, সেই দৃষ্টিকোণও যেই দেশের আছে, সেই দেশকে, সেই দেশ আর কেউ নেই, আমাদের হচ্ছে ভারতবর্ষ। তো ভারতবর্ষই একমাত্র এমন দেশ আছে ভারতবর্ষের উপরে বিশ্বাস করা যায়, মানে এরকম মনে হয়েছে ঘানার যে যে ভারতবর্ষের হাতে যদি এই চীনের হাত থেকে যদি আমরা রক্ষা পেতে চাই, তাহলে কিন্তু ভারতবর্ষই আছে একমাত্র যে প্রকৃত বন্ধুর মতো আচরণ করে প্রকৃত বন্ধু হয়ে আমার পাশে এসে দাঁড়াতে পারে এবং আমাকে রক্ষা করতে পারে।
তো মনে পড়ার পরে হঠাৎ এমার্জেন্সি মিটিং, সকলের পরামর্শ নিয়ে ভারতের যিনি লিডার আছে তাকে তাকে স্বাগত জানায় ঘানায় ভারতের প্রধানমন্ত্রীকে, এবং সেই ডাকে কিন্তু আমাদের প্রধানমন্ত্রী মহোদয় সেখানে উপস্থিত হন। সেখানে উপস্থিত হওয়ার পরে ভারতের সঙ্গে পরামর্শ হয়, মানে ডিল হবে কিভাবে, কি কাজ করবে না করবে, এবং সেখান থেকে কি করা যায় না করা যায় ভারত ওখানে উপস্থিত হন। সব থেকে চমকপ্রদ বিষয় হচ্ছে যে ভারতকে যে প্রকৃতই বিশ্বাস করে তার একটি দৃষ্টিকোণ কিন্তু এই সংসদের মধ্যে দেখা যায়। এখন আমি দেখানোর চেষ্টা করব সকলের সামনে সেই দৃশ্যটি। একজন কি করেছেন, এক মিনিট আমি দেখানোর চেষ্টা করছি। একজন দেখুন, এই যে যে ঘানার ইনি হচ্ছে মেম্বার, পার্লামেন্টের মেম্বার। এই ব্যক্তি কি করেছেন, ভারতের যে সংস্কার সংস্কৃতির প্রচলন আছে, যে রীতি রেওয়াজ আছে, সেই রীতি রেওয়াজকে সম্মান জানানোর জন্য উনি ভারতীয় কালচারকে দেখানোর জন্য আমাদের দেশের সামনে কি করেছেন, ভারতের রাজারা যে দেশে থাকেন সেই রাজার বেশে সংসদে এসে উপস্থিত হন। এই নিয়ে কিন্তু অনেক দিন ধরে মানে তা ঘানার মধ্যে, Africa র মধ্যে এই নিয়ে হাসি ঠাট্টার একটা মিডিয়া যে ভাইরাল ব্যাপার থাকে সেই ব্যাপারটা হতে থাকে। কিন্তু ব্যাপার হচ্ছে ভারতের উপরে ডিপেন্ড করলো কেন এবং ভারতের পলিসি কি, এটা কিন্তু ধীরে ধীরে বিশ্বের বাজারে যেমন আমাদের প্রাচীন ঐতিহ্য ইতিহাস থেকে ছিল, সেরকম কিন্তু ধীরে ধীরে বর্তমানেও ভারতের প্রতিচ্ছবিটা উঠে আসছে যে ভারত কিন্তু অন্তত চীন বা অন্য যে দেশ আছে যারা নাকি বিজনেস মাইন্ডেড, যেমন আমরা দেখেছি যে ইংরেজরা কি করতো, বিশ্বের বাজারে কিন্তু তারা শাসন করতো, মানে তাদের ব্যবসায়িক চিন্তা ভাবনাটা ছড়িয়ে দিত এবং তারা যেখানে যেত বেশিরভাগই তারা কিন্তু ব্যবসা থেকে মুনাফা অর্জন করার জন্য বিভিন্ন রকম প্রলোভন দেখাতো, তাদেরকে কর দিত, ট্যাক্স মানে ঋণ দিত, টাকা ঋণ দিত, তাদের ঋণ নিয়ে টাকা নিয়ে সমস্ত চাষবাস কাজবাজ করা এবং তারপরে সেই ঋণের ইন্টারেস্টে ধীরে ধীরে এত পরিমাণ বেড়ে যেত, সেই ঋণ শোধ করাই মুশকিল হয়ে যেত, ঋণের যে ইন্টারেস্টটা আছে সেই ইন্টারেস্ট শোধ করাই মুশকিল হয়ে যেত, তো আসল তো দূরের কথা। ঠিক একই রকম পলিসি কিন্তু চীন পুরো বিশ্বের বিভিন্ন দেশের উপরে খাটায়, আমরা কিন্তু সেটি লক্ষ্য করেছি। কারণ কি, আমরা দেখেছি আশেপাশের অনেক দেশ যারা চীনের উপরে নির্ভর করে, চীনের সঙ্গে ডিল করে ব্যবসায়, ব্যবসার হচ্ছে দিগন্ত খুলে দিয়েছিল তাদের দেশে, সেই দেশের অবস্থা কিন্তু খুব সংকট, ভয়ের, বিপদের মুখে পড়েছিল। আমরা শ্রীলঙ্কা, তারপরে পাকিস্তান, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ, তারপরে বাংলাদেশের দিক থেকে কিন্তু আমরা এটি দেখতে পাচ্ছি, বুঝতে পারছি। তো এইখানে চীনের সঙ্গে ভারতের যেই তফাৎটা, বিজনেস মাইন্ডের ব্যাপারটা, ভারত আর চীন, যেটা দেখছিলাম যে চীন তাদের কিন্তু মুনাফা নিয়েই ব্যস্ত থাকে, সেখান থেকে যেভাবে হোক মুনাফাটা অর্জন করতে হবে, সেই দেশ বাঁচুক ধ্বংস হয়ে যাক তাতে কিন্তু চীনের কোনো আসে যায় না। কিন্তু এক্ষেত্রে এইখানটায় ভারতের সঙ্গে চীনের দৃষ্টিকোণটা ভিন্ন রকম, কারণ ভারত যেখানে ব্যাপার করতে যায় বা ব্যবসা করতে যায় সেই দেশেরও কিন্তু উন্নয়ন ঘটায় এবং সেই দেশের জনগণের যাতে ভালো হয়, জনগণের মধ্যে যাতে সেই বিষয় নিয়ে মানে আপডেট হতে পারে, তাদের যাতে সেই টেকনোলজির জন্য হোক, শিক্ষার জন্য হোক, যেখানে চিকিৎসার দুনিয়ায় হোক, তারাও যাতে সেই কালচারটা সেই বিষয়টা শিখতে পারেন এবং নিজের দেশের উন্নয়নের জন্য বিশ্বের উপকারে আসে, সেই চিন্তা ভাবনা বা পরিকল্পনা কিন্তু ভারতের মধ্যে থাকে। এই জন্যে কিন্তু ভারতকে বিশ্বাস করে লোকে ভারতের উপরে ডিপেন্ডেন্ট হচ্ছে বিভিন্ন দেশ। আগে যে অন্যান্য দেশের সঙ্গে ব্যবসা করে দেখেছে যে তাদের পলিসিটা কেমন, তাদের নীতিটা কেমন, এবং সেখান থেকে ভারতের সঙ্গে কয়েকটা দেশ ব্যবসা করার পরে বা যোগাযোগ করার পরে দেখেছি যে ভারতের নীতিটা সম্পূর্ণ ভিন্ন মানের এবং এর সঙ্গে বিশ্বাসের সঙ্গে কোনো কিছু করা যায়। তাই ভারতের উপরে কিন্তু অনেক বেশি ধীরে ধীরে ছোট ছোট দেশ যাদের সাহায্যের দরকার, আবার বলছি যাদের সাহায্যের দরকার, ভারতের ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রেখে নিজের দেশের উন্নয়ন ঘটানোর দরকার করা দরকার, তারা কিন্তু ভারতের সঙ্গে সহযোগিতার হাত বা ভারতের কাছে সহযোগিতা চাইছেন। এই ছিল Africa র কিছু দেশ, তার মধ্যে ঘানার পরিস্থিতি। সেই ঘানা কিন্তু বিপদে পড়ে সে ভারতকে আহ্বান করেছে এবং ভারতের সঙ্গে যেটুকু বোঝা যাচ্ছে যে সেই যে যে চীনের হাতে খনিজ সম্পদের দায়িত্ব দেওয়া ছিল, যেখানে হচ্ছে সেই খনিজ সম্পদ আর কি ঋণের পরিবর্তে চীন কিন্তু ওখান থেকে বক্সাইট, যেটা অ্যালুমিনিয়াম, বিভিন্ন রকম উন্নত মানের প্রোডাক্ট তৈরি হয় এবং এখান থেকে কিন্তু আমরা জানি উন্নত মানের অ্যালুমিনিয়াম দিয়ে কিন্তু জাহাজ, তারপরে প্লেন, এরকম বিষয়গুলো কিন্তু তৈরি হয়। এতটা গুরুত্বপূর্ণ বিষয় আছে বক্সাইটের এবং আরও খনিজ সম্পদ আছে, সেইগুলির দিকে চীন নজর দিয়েছিল যাতে তারা নিয়ে নিতে পারে। এইগুলোকে রক্ষা করার জন্য এবং নিজেদের সেই প্রাকৃতিক সম্পদ, বন সম্পদ এবং বনের উপরে নির্ভর করে থাকা জনগণ, তাদেরকে রক্ষা করার জন্য অবশেষে ঘানা কি করলেন, ভারতের কাছে সাহায্যের হাত বাড়িয়ে চাইলেন, সাহায্যের হাত বাড়ালেন এবং ভারতের তার ডাকে উপস্থিত হয়ে সেখানে পৌঁছান এবং ঘানার যে রাষ্ট্রপতি আছেন তিনি প্রধানমন্ত্রীকে সর্বোচ্চ নাগরিকের সম্মান দেন। আজকের আলোচনা এটুকুই। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন তথ্য নিয়ে, লাইভ বা অফলাইন উভয় জায়গায় হতে পারে। সকলকে জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।